Hello guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল উঠা কামম কইরা এখন অল্প নাস্তা পানিও করে নিলাম। এখন অল্প কাম আছে, ওইগুলোও করে নেব। তো করে নিই, তারপরে স্নান করে আজকে নাহারঘাটে যাবো না, আজকে কিছু একটা বন্ধ আছে তো যাবো না, এমনিও বৃহস্পতিবার ভাড়া ওড়া নাই, ঘরেই থাকবো। তো যাই কামুম করে নিই। আর নমরিতা গেল ওইদিকে কই ঘুরতে, আমি এখন একলা আছি। রিম্পিও গেল বাসন উসন ধুইতে, সকালের খাওয়া বাসন উসন। তো আমিও যাই অল্প কামুম করে নিই, কামুম করে স্নান করে নেবো। একদম লেতরা লেতরা লাগছে, মানে সকালে উঠে একদম মানে বাইকের কাম করেছিলাম না, অত লেতরা কাম ছিল, মানে এটা হাত কালা, শরীরটা একদম লেতরা লেতরা লাগছে। তো আগে যাই, আরও একটা কাম আছে, এটা করে নি, কইরা স্নান করবো, তারপর বের হবে এইদিকে ওইদিকে। এরকম একটা ভাড়া মারতে ইচ্ছা নাই, আর বৃহস্পতিবারের জন্য যাবো না। বাপ বেটি ওখান যাই স্নান করতে, দিনের বহুতটা টাইম হয়ে গেছে, তো দুজন একলগে স্নান করবো না রে বাবা। হ্যাঁ, তো আজকে সারাদিন বেকার গেল, কোনোখানে যাইও নাই, কিছু করিও নাই, খালি খেললাম অল্প গিয়া। পাপাও খেললো আজকে, আমরা বাপ বেটি পুরা খেললাম, সারাটা দিন খেললাম। এখন গিয়া স্নান করে নেবো, স্নান করে ভাত খেয়ে নেবো না পাপা। আর পাপা এখন ভাত খায় সারা ঘুমাইবো অল্প দেরি। আর আমার তো কিছু কাম নাই একদম, মানে টাইম পাস হইতাছে না, এদিকে ওইদিকে গিয়া মাথা পিছিয়ে করি। তো যাই এখন আমরা স্নান করে লই, তো পাপাও যাবো স্নান করতে। হ্যাঁ চল যাই যাই তো যাই, তো রেখালি মোবাইলটা, তো স্নান করে নি, তারপরে দেখা হোক না পাপা। ওকে করে দেখতেই পারো রিম্পি বসে আছে। পাপার এখন ভাত খাওয়াইবো, পাপার মানে সর্দি পাইয়া গেছে না, এই জন্য এখন হলদি তেল তারপরে লবণ দিয়া মাইখা পেঁয়াজ দিয়া মাইখা খাওয়াইবো। আর এদিকে পাপার উৎপাত দেখতেই পারো, এই যে পাওয়ার নিচে দিয়া পার হয়, এই যে এই যে এই যে এই পাগো।
পার হয় না। এই
তো তোমরা দেখতেই পারলা কি উৎপাত করে।
তুমি যত বড় হয়েছ
এই বড় হইবা না পাপা, তো কি উৎপাত করে না একদম, মানে পাওয়ার নিচে দিয়া। তুমি ছোট থাইকা যাবে পাপা, উঠো, তোমার তোমার সর্দি পাইছে না।
উঠা উঠা লেতরা হইতাছে আবার। উঠা উঠা।
সন্ধ্যার বহুতটা টাইম হয়ে গেল, সাতটা বাজবই। তো চাও খেয়ে নিলাম। তারপরে মানে আজকে বিকাল থেকে অল্প কাম ছিল, তো আমি মোবাইলটা ধরতেই পারিনি। তো এখন আমাকে ভিডিওটা আপলোড করতে হইব, তো এখন যাবো আপলোড করতে। তো আমাদের এখানে তো নেটওয়ার্ক পায় না, যাই অল্প আগে দিকে। তো আমার টাইম থাকে সাতটা, তো সাতটা বাজে বাজবই। তো যাই পটাপট গিয়া আপলোডটা করে নিই, দেখি ওইদিকে মানে নেটওয়ার্ক পায়, কমসে কম এক দেড় কিলোমিটার যাইতে হইব, তারপরে গিয়া হইব। তো যাই আগে গিয়ে আপলোডটা করে করে আসি। আমার মানে টাইম টেবিলটা এই জন্যই মিলে না, এক তো নেটওয়ার্ক পাওয়া যায় না, সেকেন্ড কথা কামও মাইসা পড়ে না, তো বহুতটা দিকদারি হয়ে যায়। তো একদিকে তো মাথা মারলেও হয় না, কয়েকদিকেও মাথা মারতে হয়। তো আমি আগে যাই আপলোডটা করে নিই, বহুতটা দেরি হয়ে গেল, পাঁচ মিনিটের এরকম টাইম আসছে, তো যাইতে যাইতে পাঁচ মিনিটের উপরে লেগে যাব, তো অল্প দেরি হয়ে যাবে। তো যাই তোলো, একটু দেরি হলেও কিছু নাই।
রাত্রের ডিনারটা হয়ে গেল। গিয়েছিলাম আপলোড করতে, তো বহুতটা টাইম লেগে গেলো ওইখানে ওইখানে টাইম লাগলো মানে আমার নেট প্যাক শেষ হয়ে গিয়েছিলো। তো আমি তো বুঝতেই পারি নাই আজকে সারাদিন মোবাইল চলেনি, তথাপিও নেট প্যাক শেষ। তারপরে দেখলাম যে নেট প্যাক শেষ, আবার কইরা তারপরে আপলোড করলাম। তো এদিকে পাপারও পুরা সর্দি কাশি পাইয়া গেছে, সকাল থেকে কিছু খাই নাই, তো ওখানে অল্প খাইলো আমাদের সাথে ভাত না রে পাপা? হ্যাঁ, ওখানে একটু খাইছো না?
ওষুধ খাইছি, কমা দিছে।
ও ওষুধ খাইছো? ও কইমা গেছে না রে পাপা? তো ওষুধ আজকে আইনা খাওয়াইলাম, তো খাইলো। তো নাকে দেওয়ার ড্রপও আনছি কালকে, তো মানে নাক বন্ধর জন্য তো একদম মানে সারা রাত্র ঘুমাইতেও পারে নাই, আর যা দিকদারি। আর কালকে আমার অত ঘুম পাইতে আসলো, কালকে তো সারা রাত্র মানে রিম্পি দেখলো, আমার তো যেই ঘুম পাইলো। আর এদিকে পুরা মানে সর্দির চোটে সারা রাত্র ঘুমায় নাই। আজকে বিকালেও এরকম ঘুমিয়েছিল, তখনকাও মানে সর্দির লিগে আবার উঠলো, নাক উক বন্ধ। তো আমি কই না নাকের ড্রপটা নিয়ে আসি, উপায় তো নাই। তো নাকের ড্রপটা এখন দিয়ে দেবো ঘুমাবার সময়।
আমার আমার মাসি আসে।
হ্যাঁ, তো এখন নাকের ড্রপটা দিয়া ঘুম পাতাই দিব না রে পাপা। তো তেলগুলো মালিশ কইরা দিছে, এখন পুরা আগুনে ছেঁকা উইকা দিছে। তো নাকের ড্রপটা দিয়া ঘুমাইবো, আমরা ঘুমামু না পাপা। সারাদিন এখন অপমান খাইছো না রে পাপা? তো কয়া দৌ রুকো যারা সবর করো। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। এখন পাপাও ঘুমাই যাইব। ভেবেছিলাম তো ভাওনা দেখতে যাব, কিন্তু পাপার জন্য আর যায় নাই, এরই বেমার হইতাছে তো কি যাবো না পাপা। তো এটা ছাড়া কোনোখানে যাইতেও মন যায় না। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও।
ডাক্তারে যাবে আমরা
রাত্রে যাইবা? ঠিক আছে।
সন্ধ্যাপরে
তো এ বলে রাত্রে যাইব, তো
বাক্সা রাইতে দেখে
হ্যাঁ তারপরে যাবো।
আমি বুদ্ধ
হ্যাঁ
পুত্রটা বুদ্ধ নিচে নিচে বাবু গুড়িটা
হুম হুম। তো ওর যতটাই বেমার হোক কিন্তু এ ফুর্তিতেই থাকে, এনি টাইম উৎপাতের চক্করেই থাকে। বেমার হইলেও মানে বুঝতে দেয় না, খেলাধুলা উৎপাত, মানে বিছনাতে পড়া থাকবো বা কিছু এইসব কিচ্ছু নাই। তো এখন যাই ঘুমাই। তো গুড নাইট পাপা, কয়া দো গুড নাইট, গুড নাইট কয়া দো। তো কয়া দো রুকো যারা সবর করো, কাল মিলেঙ্গে, take care, bye bye.
Bye bye.